Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. সবাইকে জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল রাতে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। আজকে বছরের প্রথম দিন আর আজকেই আকাশটা একদম থমথমে হয়ে আছে। সকালবেলা উঠেই প্রস্তুতি শুরু হলো সারা দিনের খাবার দাবারের জোগাড় করার। পয়লা বৈশাখে সবসময়ই একটু বাঙালি খাবার দাবার বাড়িতে রান্না হয়, তবে আজ আর বিশেষ কিছু ভালো করব না, নর্মাল খাবারই রান্না করব, কারণ বিকেলবেলায় একটু সবাই মিলে খেতে যাব রেস্টুরেন্টে। এখানে অবশ্য মিষ্টিটা খুব মিস করি, খাবার হোক না হোক পয়লা বৈশাখের দিনে একটু মিষ্টি মুখ না করলে যেন বাঙালির একদম দিনটা ভালো যায় না। পয়লা বৈশাখের দিনটা বরাবরই একটু নস্টালজিক লাগে। ছোটোবেলার সেই হালখাতা করতে যাওয়া, দোকানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, সেগুলো বেশ ভালো ছিল। এইসব পুজো পার্বণ বিশেষ দিনের সাথেই যেন আমাদের বেড়ে ওঠার অনেক স্মৃতি লেগে থাকে, আর এটাই বোধহয় জীবনে এগিয়ে যাওয়ার রসদ। আজ প্রবাসে বসে এই সব দিনের কথাগুলো মনে পড়লে মনটা মাঝে মাঝে ভারাক্রান্তই হয়ে যায়। তো আজ বানাবো পটল চিংড়ি। পটলগুলো তাই আগে কেটে নিচ্ছি, আর তার সাথে বানাবো স্যামন মাছের একটা প্রিপারেশন। আলু পটলগুলো প্রথমে ভেজে নিচ্ছি, এরপরে আদা, জিরে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর চিংড়ি মাছও ভেজে তুলে রেখেছি, সেটা নামানোর আগে দিয়ে দেবো। ব্যাস, ইজি চটজলদি রান্না হয়ে গেল আমার আলু পটলের তরকারি। নামানোর আগে একটু ঘি আর গরম মশলাও অ্যাড করেছিলাম। দেশি মাছ এখানে পাওয়া যায় ঠিকই, তবে আমার আজকে স্যামনগুলো ছিল, আর এখানে সব ডেট দেওয়া মাছ থাকলে সেগুলো টাইমলি খেয়েও নিতে হয়। তো স্যামন মাছগুলো টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর আঁশটাও ছাড়িয়ে নিয়েছি। কয়েক ফোঁটা তেলেই এই মাছটা ভাজা হয়ে যায়, কারণ এই মাছে প্রচুর তেল থাকে। আমি ওই এক চামচ মতোই তেল দিয়েছি, আর এরপরে দিয়ে দেবো মাছগুলো। আর মাছের থেকে নিজস্ব একটা তেল বেরোয়, আর সেটা খুবই ভালো। প্রতিদিন আমরা এই মাছটাকে গরম ভাতে ভেজেই খাই, আর ঝোল রান্না করতে হয় না, কারণ আমরা দুজনেই এই গরম ভাতে মাছের তেল দিয়ে লঙ্কা ভাজা দিয়ে খেতে খুব পছন্দ করি। দেখুন, এক চামচ তেল দিয়েছিলাম আর কতটা তেল মাছটা থেকে বেরিয়েছে। যে তেলটা বেরিয়েছে সেটা দিয়ে মাছের কারিটাও রান্না করে নেব। একটু কালো জিরে ফোড়ন দিলাম আর একটু লঙ্কাও দিয়ে দিলাম চিড়ে। এই লঙ্কাগুলো বেশ ঝাল হয় এখানে। আর লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোগুলো একটু হালকা সাঁতলে নেব, হালকাভাবে নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম মাস্টার্ড পেস্ট। এখানে ইংলিশ মাস্টার্ড খুব ভালোভাবে চাষ হয়, আর এই মাস্টার্ডের ঝাঁঝও খুব বেশি। তো সর্ষে বাটাগুলো এরকম এখানে বোতলে পাওয়া যায়, আমি কিনে নিয়ে এসেছিলাম, তো সেই পেস্টটাই দিয়ে দিলাম। আর সেটাকে একটু সাঁতলে নেব, আর কষিয়ে নেওয়ার পরেই এতে অ্যাড করব একটু টক দই।
এটাকেও ভালো করে মিশিয়ে নেব আর তারপরেই দিয়ে দেব পরিমাণ মতো জল। প্রথম দিন যখন এভাবে গ্রেভিটা বানিয়েছিলাম, রাজ বলল ভাজাই তো বেশ ভালো লাগে, এত কিছু করার দরকার কী ছিল, কিন্তু খাওয়ার পরে বলল বেশ ভালো খেতে হয়েছে। এর মধ্যে একটু হলুদ দিলাম আর লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। খুব ইজিলি হয়ে যায় স্যামন মাছের এই কারিটা, যেহেতু আমার সব মশলা কেনাই ছিল, তো রেডিমেড মশলা ইউজ করলে আর বাটাবাটির কোনো ঝামেলা থাকে না। এই দিয়েই আজকে আমাদের পয়লা বৈশাখের ভোজ হলো। বিকেলবেলা বাড়ির কাছের রেস্টুরেন্টে খেতে গেছিলাম আর আজকে স্পেশাল ডিশ ছিল হরিণের মাংস। আজকে যেহেতু পয়লা বৈশাখ তাই একটু এথনিক পরেই গিয়েছিলাম। প্রথমেই নিয়েছিলাম এই স্টার্টারে ল্যাম্ব চপস, আর এর সাথে ছিল স্যালাড, এটা কমপ্লিমেন্টারি এরা দেয়। আর নিয়েছিলাম চিকেন উইংস, এর সাথে ছিল ল্যাম্ব শিক কাবাব। স্টার্টারেরগুলো বেশ ভালোভাবে এনজয় করলাম। আর তারপরে ছিল রোগনি নান। এটা যেহেতু লাহোরি স্টাইলের রেস্টুরেন্ট তাই এখানে এটা খুব স্পেশাল, তো এটা নিলাম আমরা। আর এই হলো হরিণের মাংস, তো কারাই হরিণ এটা প্রিপারেশান। আর এরকম একটা কড়াইয়ের মতো শেপের পাত্রতেই এরা সার্ভ করে। আর হরিণের মাংসটা বেশ সফট হয়, মানে চিকেনের থেকেও সফট হয় এই মাংসটা। আর এরা বেশ স্পাইসি করে, খুব সুন্দর তেল মশলা দিয়ে দারুণ খেতে লাগে। এভাবেই সবার সাথে সুন্দর করে আমাদের পয়লা বৈশাখের দিনটা কাটলো। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। Stay tune and thanks for watching. Bye bye.